এই সমীকরণ থেকে আমাদের x এর মানটা বের করতে হবে। X এর সহগ এক হবে, কারণ x এর আগে যদি আমরা x কে এক দিয়ে গুণ করি তাহলে x ই হবে। হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য ক্লাস 10 এর একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের কষে দেখি একের একের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো এমনভাবে বুঝিয়ে দেবো, আশা করি এরপরে তোমাদের কোনো প্রবলেম হবে না। আর 1 থেকে 3-এর অঙ্কগুলো তোমাদেরকে অলরেডি করে দিয়েছি, সেটা অন্য ভিডিওতে পেয়ে যাবে বা আমরা এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর আজকে তোমাদেরকে করাবো 4 ও 5-এর অঙ্কগুলো, তাই বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করছি। প্রথম অঙ্কটা কি বলেছে দেখো, 4-এর একেরটা a minus 2 x square plus 3x plus 5 is equal to 0। সমীকরণটি এ এর কোন মানের জন্য দ্বিঘাত সমীকরণ হবে তা দ্বিঘাত সমীকরণ হবে না তা নির্ণয় করি। এখানটায় বলছে দ্বিঘাত সমীকরণ হবে না, এর মানটা যদি আমরা কত ধরি তাহলে এখানটায় দ্বিঘাত সমীকরণ হবে না। আমরা সবাই জানি এক্স স্কোয়ারের সহগ 2 থাকলে এটা দ্বিঘাত হবে, কিন্তু এই জায়গাটায় যদি আমরা 0 করতে পারি তাহলে 0-র সাথে যদি x কে গুণ করি তাহলে 0 হয়ে যাবে। তাহলে এখানে এর মান কত ধরলে এখানটায় 0 করা যাবে সেটা আমাদেরকে ভাবতে হবে। এর মানটা যদি আমরা 2 ধরি তাহলে দেখো 2 এর সাথে 2 বিয়োগ করলে কত হবে, 0 হয়ে যাবে। 0-র সাথে যদি এক্স স্কোয়ার যদি গুণ করি তাহলে হয়ে যাবে 0, তাহলে এটা দ্বিঘাত সমীকরণ থাকবে না। চলো লিখে করে দেখাচ্ছি, a minus 2 x square plus 3x plus 5 is equal to 0। এর মানটা তাহলে আমরা কত ধরবো এখানটায়, 2 যদি ধরি minus 2 x square plus 3x plus 5 is equal to 0, বা 2 এর সাথে 2 বিয়োগ করলে কত হয় 0। এবার 0 কে যদি এক্স স্কোয়ার দিয়ে যদি গুণ করি তাহলে হয়ে যাবে 0 plus 3x plus 5 is equal to 0। তাহলে দেখো এটা দ্বিঘাত সমীকরণ থাকবে না, তাহলে এটা আমাদেরকে এখানটায় লিখে দিতে হবে, অতএব এ এর মান 2 হলে দ্বিঘাত হবে না। তারপরে অঙ্কটা দেখো, x by 4 minus x is equal to 1 by 3x, a not is equal to 0, sorry x not is equal to 0, x not is equal to 4, মানে x এর মান 0 হবে না 4 হবে না। কে a x square plus b x plus c is equal to 0, a not is equal to 0। দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করলে x এর সহগ কত হবে? এখানে a not is equal to 0 দেওয়ার মানে হলো এর মানটা 0 হবে না, এটা যদি 0 হয়ে যায় তাহলে এটা দ্বিঘাত সমীকরণ থাকবে না। চলো তাহলে কি করে করবে দেখাচ্ছি।
x by 4 minus x is equal to 1 by 3x। অঙ্কটা পাতিয়ে নিলাম। এবার আমরা কোনাকুনি গুণ করব, বা 3x কে x দিয়ে গুণ করলে 3x square 3 হবে, x x গুণ করলে x square হয়, is equal to 1 দিয়ে এই দুটোকে গুণ করব 4 মাইনাস x বা 3x square. এবার দেখো এই 4 মাইনাস এক্সটাকে সমান সমানের এই সাইডে বাঁদিকে যদি নিয়ে আসা হয় তাহলে প্রতিটা সাইন চেঞ্জ হয়ে যায়। প্রতিটা সাইন যদি চেঞ্জ হয়ে যায় তাহলে কি হবে, এদিকে এটা প্লাস আসতো, সরি মাইনাস আছে, এদিকে আসলে প্লাস হয়ে যাবে প্লাস এক্স, আর এটা প্লাস আছে এদিকে আসলে মাইনাস হবে, মাইনাস 4 is equal to 0। এবার আমাদের এখান থেকে এক্স এর সহগটা বের করতে হবে। অতএব এক্স এর সহগ কত হবে, দেখো এখানে এক্স কত, এক্স রয়েছে, এবার এক্স এর সহগ কত হবে, দেখো এর আগে কিছু নাই মানে তো এক হয়, তোমরা জানোই, কারণ এক দিয়ে যদি এক্স এ গুণ করি তাহলে এক্সই হয়, তাহলে এক্স এর সহগ হবে 1। আর এখানে যদি বলতো এক্স স্কোয়ার সহগ কত হবে তাহলে হবে 3, মানে এর সাথে কি রয়েছে, এক্স স্কোয়ারের সাথে কত রয়েছে 3 আছে, তাহলে যদি বলে তখন লিখবে, কারণ এখানটা বলে তাই আমরা লিখলাম না। এবার তিনের অঙ্কটা দেখো কি রয়েছে, 3x square plus 7x plus 23 is equal to x plus 4 bracket x plus 3 plus 2k a x square plus b x plus c is equal to 0, আর ব্র্যাকেটে রেখে দিয়েছে a not is equal to 0, 0 এর মান কোনো সময় 0 হবে না। দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করতে হবে এটাকে, পরে যে সমীকরণটা দিয়ে দিয়েছে এই অনুসারে দ্বিঘাত অনুযায়ী আমাদেরকে প্রকাশ করতে হবে। চলো কিভাবে করবে, 3x square plus 7x plus 23 is equal to x plus 4, এটা রয়েছে x plus 3 plus 2। এবার আমরা এটা কি করব, প্রথমে রেখে দেবো 3x square plus 7x plus 23 is equal to, এবার আমরা এটা দিয়ে এটাকে গুণ করতে হবে, গুণ করে প্রথমে x দিয়ে এই দুটোকে গুণ করব, x square x দিয়ে এটাকে করবো, x দিয়ে তারপর 3কে করবো, x square plus 3x, তারপরে 4 দিয়ে এটাকে করব, 4 দিয়ে 3কে করবো, প্লাস 4x plus 3 4 12 plus 2।
প্লাস, এবার এটা যা আছে তাই লিখে দেবো, 3x square plus 7x plus 3 is equal to, এবার এটা কি করা যায় দেখো, প্রথমে এক্স স্কোয়ার আছে এটা রেখে দেবো। এবার তিনটে এক্স আর চারটে এক্স যোগ করলে কত হবে? সাতটা এক্স যোগ, এবার দুইয়ের সাথে 12 যোগ করলে কত হবে? 14। ঠিক আছে, এবার আমরা এটা এদিকে নিয়ে চলে আসবো। প্রতিটা x square plus 7x plus 14কে আমরা সমান সমানের বাদিকে নিয়ে চলে যাবো। এটা ডান দিকে আছে, এটা বাদিকে আছে, বাদিকে নিয়ে চলে আসবো। 3 এক্স স্কোয়ার, এবার এক্সটা এদিকে ওয়ান minus x square plus 7x, এবার মাইনাস 7 হয়ে যাবে। এবার প্লাস 23টা আগে লিখবো। এবার এটা মাইনাস প্লাস 14টা এদিকে আসলে মাইনাস 14 হয়ে যাবে, মাইনাস 14 is equal to 0। এদিকে আর কিছু থাকলো না, তার জন্য 0 পড়ে থাকলো। বা এবার তিনটে এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার বিয়োগ করলে হয় দুটো x square, 2x square. এবার সাতটা এক্স থেকে সাতটা এক্স বিয়োগ করলে 0 হয়ে যায়, তাহলে 0টা লিখবো না, প্লাস এবার 23 থেকে 14 বিয়োগ করলে কত হয়? 23 থেকে যদি আমরা 14 বিয়োগ করি 6 9, 9 হবে 0। এবার এটাকে আমাদেরকে দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করতে হবে। কি করবা চলো, 2x square লিখবো। এটা তাহলে কি লেখা যায় দেখো, plus 0 into x plus 9 to 0। দেখো এখানটা কিছু নাই মানে তো এক ধরতেই পারি আমরা, তার জন্য দেখো 0 মাইনাস এক্স মানে 0-র সাথে এক্স যদি আমরা গুণ করি তাহলে এক হয়ে যায়, তার জন্য আমরা এটাকে দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করতে হবে বলে এইভাবে তোমাকে লিখতে হবে। ঠিক আছে, এরপরে আমাদের চারের অঙ্কটা দেখো কি বলেছে, x plus 2 তার whole cube is equal to x x square minus 1। সমীকরণটিতে a x square plus b x plus c is equal to 0, a not is equal to 0 দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করে এক্স স্কোয়ার এক্স আর এক্স জিরোর সহগ নির্ণয় করতে হবে আমাদেরকে। তাহলে প্রথমে আমরা অঙ্কটা পাতিয়ে নেব। X plus 2 whole cube is equal to x bracket x square minus 1। এবার এটা আমাদের এটা সূত্র জানা লাগবে, এ প্লাস বি তার কিউবের সূত্রটা জানা লাগবে। চলো সূত্রটা আমি বলছি, এক্স কিউব প্লাস 3 সূত্রের 3, এবার প্রথমটার স্কোয়ার হয় এক্স স্কোয়ার ইন্টু লিখবে এখানটায় গুণ 2 হবে, প্লাস সূত্রের 3 হবে, তারপরে প্রথমটা রেখে দেব তারপরেরটার স্কোয়ার হবে, ঠিক আছে? তারপরে শেষেরটা স্কোয়ার, দুইয়ের সরি কিউব হবে, এটা স্কোয়ার না কিউব হবে। এবার তারপরে এক্স দিয়ে দুটোকে গুণ করবো, সমান সমান এক্স দিয়ে এক্স স্কোয়ার কে গুণ করলে এক্স কিউব হবে, মাইনাস এক্স দিয়ে ওয়ান কে গুণ করলে এক্স হবে। এবার চলো এই গুণগুলো আগে আমরা করে নিই। এক্স কিউব রেখে দেব, প্লাস 3 দিয়ে এটাকে 3 দোকানে 6 এক্স স্কোয়ার প্লাস, এবার এটা করলে কত হবে 3 আর 2 স্কোয়ার কত হয়, 2 দোকানে 4 হয়, 3 4 12, এক্স এক্স আছে এক্স। এবার আমি এটা তোমাদের সরাসরি করে দিলাম, ঠিক আছে, তোমরা পরেও করতে পারো, অসুবিধা নাই। প্লাস 2 এর কিউব কত হবে, 2 কে যদি আমরা 3 বার গুণ করি, 2 দোকানে 4, 4 দোকানে 8, ঠিক আছে, 2 এর কিউব 8 সমান সমান এক্স কিউব মাইনাস এক্স। এবার আমরা এই দুটোকে সমান সমানের বাঁদিকে নিয়ে আসবো, বা এক্স কিউব, এক্স কিউবটা নিয়ে আসলে minus x cube plus 6 x square plus 12 x, আর মাইনাস এক্সটা দিকে নিয়ে আসলে হয়ে যাবে plus x plus 8 is equal to 0, ঠিক আছে। এবার আমাদের x cube minus x cube বিয়োগ করলে 0 হয়ে যাবে, আর এখানটায় তাহলে থেকে গেল 6 এক্স স্কোয়ার, আর এটা 12টা এক্স আর একটা এক্স যোগ করলে হয়ে যাবে 13 এক্স, 13 এক্স প্লাস 8 আছে শেষে is equal to 0। এবার আমাদের মানগুলো বের করে নিতে হবে এক্স স্কোয়ার, এক্স ও এক্স জিরোর মান। আর এটা মনে রাখবা, কারোর মাথায় যদি 0 হয় তার মান হয় 1, ঠিক আছে, মানে এর মাথায়ও যদি 0 থাকে তার মান হয় 1, মনে রাখবো, এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। বা এখানে আমি অতএব দিয়ে লিখলাম এক্স এর সহগ, এক্স স্কোয়ার এর সহগ, এক্স স্কোয়ারের সহগ কত এখানটায় 6, ঠিক আছে, সহগ মানে এর সাথে কি রয়েছে 6। এবার এক্স এর সহগ, এক্স এর সহগ তোমরা লিখে নিও, এক্স এর সহগ কত হবে দেখো এখানটা এক্স এর সহগ কত রয়েছে 13, সিম্পল। এবার এক্স জিরো, এক্স এর মাথায় 0 এর সহগ মানে তুমি তো ভাববে এখানটায় এক্স জিরো তো লেখা হয় না, তাহলে এর মানটা কি হবে, মানে এক্স জিরোর মান কি বললাম আমি 1, মানে এখানটা কার সাথে দেখো এক্স জিরোর মান তাহলে 8 হবে, কারণ এর সাথে 1 গুণ করা যায় 8 একে 8, বা 10, এখানে যদি 10 থাকতো 10-এর সাথে 1 গুণ করলে 10 একে 10ই হয়, তাহলে এক্স জিরোর মান কত হবে 8।
ঠিক আছে, এবার তোমরা বুঝতে পেরেছো, ভালো করে দেখে নাও। এবার পাঁচের একের অঙ্কটা দেখো, 42 কেমন দুটি অংশে বিভক্ত করি যাতে এক অংশ অপর অংশের বর্গের সমান হয়। এটা শুধু আমাদের কি বলেছে, সমীকরণ গঠনটাই করতে বলেছে পাঁচের অঙ্কগুলোই। তাহলে ধরি প্রথম অংশ এক্স, প্রথম অংশ এক্স ধরলাম, তাহলে অপরটি কি হবে? অপর অংশটি সমান সমান কি হবে? 42 মাইনাস এক্স। ঠিক আছে, বুঝতে পারলে? এবার শর্তানুসারে এবার দেখো কি বলেছে, এক অংশ অপর অংশের বর্গের সমান হবে। এক অংশ অপর অংশের, প্রথমে এই অংশটা অপর অংশের বর্গের সমান হবে। এই অংশটা যদি বর্গ করা হয় তাহলে এই অংশটা সমান হবে। তাহলে প্রথমটার বর্গ করলে x square is equal to 42 minus x. এই কথাটা তোমাকে সবার প্রথমে ভালো করে বুঝতে হবে। এক অংশ অপর অংশের বর্গের সমান হয়, মানে অপর অংশ যে অংশটা রয়েছে, অপর অংশ এটা রয়েছে তার বর্গের সমান হয়, মানে এটাকে যদি আমরা বর্গ করি তাহলে এটা সমান হবে, না হলে হবে না। এটা ভালো করে বুঝে লিখতে হবে, ঠিক আছে? বা এক্স স্কোয়ার, এবার এই দুটো বাঁদিকে যদি নিয়ে আসা হয় তাহলে এটা এদিকে আছে, তো এদিকে আসলে প্লাস হয়ে যাবে, মাইনাস আছে, এবার মাইনাস 42 is equal to 0। এদিকে মাইনাস থাকলে এদিকে প্লাস হয়ে যাবে, এর আগে কিছু নাই মানে প্লাস আছে, এদিকে আসলে মাইনাস হয়ে যাবে। এবার এটা আমাদেরকে কি করতে হবে, চলো ভাঙিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। 42কে যদি আমরা ভাঙাই তাহলে 6 7 42, তাহলে আমরা 7 থেকে 6 বিয়োগ করলে কত হয়ে যাবে? 1 হয়। তাহলে এখানটা একটা এক্স পেয়ে যাবো। মানে এটাকে বলা হয় মিডিল টার্ম, মিডিল টার্ম পদ্ধতি। এর পরে তোমাদেরকে ডিটেলসে বুঝিয়ে দেবো কিভাবে করতে হয়। বা x square plus 7x minus 6x minus 42 is equal to 0। এবার দেখো 7টা এক্স থেকে 6টা এক্স বিয়োগ করলে হয় একটা এক্সই থাকে, ঠিক আছে? এটাকে বলা হয় মিডিল টার্ম পদ্ধতি। এই শেষেরটাকে এমন ভাবে ভাঙাতে হবে যেন দুটো গুণ করলে কিন্তু 42 হয়, আবার দুটো বিয়োগ করলে আবার মাঝেরটা পাওয়া যায়, ঠিক আছে? এবার দেখো এই দুটো থেকে কি কমন যায়, এই দুটো থেকে কমন যায় হলো এক্স, একটা এক্স কমন নিলাম, তার মানে এখানটায় একটা এক্স পড়ে থাকলো প্লাস 7। এবার এখানটায় কি কমন যায়, -6 কমন যায়, দেখো 6 কমন নিলাম, তাহলে এক্স, এবার মাইনাস মাইনাস এখানটা হচ্ছে +7 is equal to 0। তাহলে এটা আর এটা কমন যায়, তাহলে এটা লিখে দেবো এক্স প্লাস 7, এটাকে শেষ, এটা x minus 6 is equal to 0। ঠিক আছে, এবার আমরা এটা লিখবো x plus 7 is equal to, এটা এদিকে যদি নিয়ে আসা যায় তাহলে 0 হয়ে যায়, মানে এটা যদি সমান সমানের ওইদিকে নিয়ে যায় এটা গুণে আসতো, ওইদিকে গেলে ভাগ হয়ে যাবে, 0কে যদি এটা দিয়ে ভাগ করে 0 হয়, তাহলে 0 লিখবো, বা x is equal to plus 7 আসতো, ওইদিকে গেলে -7 হয়ে যাবে। এবার তারপরেরটা ঠিক একই রকম, এটা -6 is equal to কত হবে, এটা যদি এদিকে আছে তো গুণের সম্পর্ক আছে, এদিকে গেলে ভাগে হয়ে যাবে, 0কে দিয়ে যদি এটাকে ভাগ করে তাহলে 0 হয়ে যাবে, 0 লিখবো, বা x is equal to 6। কোনো কিছুর মান ঋণাত্মক হয় না, তাই আমরা -7 কে ধরবো না, প্লাস 6 কে ধরবো। ঠিক আছে, তাহলে একটা মান আমাদের হয়ে গেল 6। এবার তারপরে দেখো এক্স এর মান তাহলে কত বেরোলো 6। এবার আমরা প্রথম অংশ তাহলে এক্স এর মান পেয়ে গেলাম, প্রথম অংশ হয়ে গেল 6, এটা হলো প্রথম অংশ। এখানে জায়গা নেই বলে আমরা ছোট করে লিখে দিলাম, ঠিক আছে, আমি তোমরা পরে ভালো করে করে নেবে। এবার অপর অংশটি কি হবে, অপরটি 42-এর সাথে 6 বিয়োগ করা, 42-এর সাথে যদি 6 বিয়োগ করো তাহলে কত হবে, হয়ে যাবে 36। ঠিক আছে, তাহলে প্রথম অংশটি হলো 6, অপর অংশটি হবে 42। ঠিক আছে, আমাদেরকে তো এতটা করতে বলে না, আমাদের শুধু সমীকরণ গঠনটা করলে হয়ে যাবে এতটুকু। তোমাদেরকে কিভাবে করতে হয় আমি দিলাম সেটা বুঝিয়ে দিলাম। এবার 5-এর 2টা দেখো, দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল 143। এদিকে অযুগ্ম বলেছি, যুগ্ম না, আবার এটা ক্রমিক মানে পরপর হতে হবে। ঠিক আছে, চলো আমরা ধরে দিচ্ছি, ধরি প্রথম ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যা যুগ্ম সংখ্যা সমান সমান এক্স। ঠিক আছে, প্রথম ধনাত্মক অযুগ্ম সংখ্যা ধরলাম এক্স, এবং দ্বিতীয় তোমরা লিখে নেবে, আমি ডট ডট দিয়ে দিলাম। ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যা সমান সমান x plus two। X plus two হওয়ার কারণ কি দেখো, এদিকে বলেছে ধনাত্মক হবে কিন্তু অযুগ্ম, জোড়া হবে না, তার জন্য এক্স যদি প্রথমটা যদি আমরা ধরি 11, তারপরটা যদি এক যদি এখানটায় ধরতাম 11 পর 1 যোগ করলে কত হয়ে যাবে 12, তাহলে এটা তো যুগ্ম হয়ে যাচ্ছে, অযুগ্ম তো হচ্ছে না, তার জন্য ডিফারেন্সটা 2 থাকবে। এবার এই যুগ্ম সংখ্যার গুণফল, এই দুটো গুণ করলে হবে 143। শর্তানুসারে আর এই লেখাটা তোমরা আমি যেভাবে লিখলাম লিখে নেবে, আমি ডট ডট দিয়ে দিলাম। এক্স গুণ এক্স প্লাস 2 ইকুয়াল টু 143, এই দুটো গুণফল বলেছি। এবার এই দুটো আমরা গুণ করে দেবো, এক্স দিয়ে এই দুটোকে গুণ করলে এক্স আর এক্স গুণ করলে কি হয়ে যাবে এক্স স্কোয়ার প্লাস এক্স দিয়ে দুইকে গুণ করলে 2x equal to 143 বা এক্স স্কোয়ার প্লাস 2x, এটা যদি এদিকে চলে আসি তাহলে মাইনাস 143 ইজিক্যাল টু 0। এটা আমাদেরকে শুধু সমীকরণ গঠনে বলেছে, তার জন্য আমরা এতটুকু করলেই যথেষ্ট, ঠিক আছে, দেখে নাও। আর তোমরা যদি বলো না এরপরে কিভাবে মিডিল টার্ম করে এর মানগুলো বের করতে হয়, অবশ্যই আমি তোমাদেরকে করে দেবো, কমেন্ট করে আমাকে জানিও। এবার দেখো 5-এর 3-এর অঙ্কটা, দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি 313 হলে এটা কি বলেছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ একই অঙ্ক 5-এর গুলো। তাহলে কি দেখো, দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি, এটা বলেছে ক্রমিক সংখ্যা পরপর হবে, তাহলে প্রথম ধরি প্রথম ক্রমিক সংখ্যা সমান সমান এক্স, প্রথমটা এক্স হয় না, এবার ক্রমিক বলেছে, তাহলে দ্বিতীয় ক্রমিক সংখ্যা সমান সমান এক্স প্লাস ওয়ান, এটা ক্রমিক বলেছে বলে এক্স প্লাস ওয়ান হলো, আর যদি অযুগ্ম বলতো তাহলে এর আগেরটার মতন এক্স প্লাস টু হতো। এবার শর্তানুসারে বা প্রশ্ন অনুসারেও লিখতে পারো, অসুবিধা নেই। এবার কি বলেছে দেখো, দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি, এই দুটো বর্গ করার পরে যদি যোগ করা হয় তাহলে 313 পাওয়া যাবে। তাহলে কি করবো, এই দুটো বর্গ করে নিই সবার আগে, x square plus x plus one তার স্কোয়ার, মানে এই দুটো যোগ করলে তারপরে 313 পাওয়া যাবে। 313। এবার এটা করলে কি হয়ে যাবে চলো, এক্স স্কোয়ার প্লাস এটা এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ারের সূত্র কি, প্রথমটার square x square plus formula two গুণ x into one x into one plus শেষেরটা square one square is equal to 313। তোমাদেরকে এই সূত্রগুলো জানা লাগে। বা এক্স স্কোয়ার প্লাস এখানে আছে এক্স স্কোয়ার প্লাস গুণ করে দিলে একে দুই একে দুই, আর এখানে এক্স রয়েছে টু এক্স প্লাস একের স্কোয়ার একই হয় is equal to বা এবার একটা এক্স স্কোয়ার আর একটা এক্স স্কোয়ার যোগ করে দিলে দুটো এক্স স্কোয়ার হয়ে যাবে, আর এখানটায় যোগ করলে হবে, সরি এটা যোগ তো হবে না, টু এক্স রেখে দেবো প্লাস ওয়ান, আর এটা এবার সরাসরি এদিকে নিয়ে চলে আসি, তাহলে মাইনাস 313 জিরো। এবার আমরা বিয়োগ করে দেবো বা two x square plus two x, এবার 313 থেকে এক বিয়োগ করলে কত হবে মাইনাস 312 জিরো। এবার প্রতিটা থেকে দেখো দুই কমন যায়, তাহলে দুই কমন নিয়ে নেব, দুই এক্স স্কোয়ার প্লাস এখানে দুই কমন নিলে দুই কমন নেওয়া মানে দুই দিয়ে প্রতিটাকে ভাগ করা, দুই দিয়ে যদি প্রথমটাকে ভাগ করি তাহলে এক্স স্কোয়ার থাকবে, তারপরটা দিয়ে দুই দিয়ে ভাগ করলে এক্স পড়ে থাকবে, মাইনাস দুই দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে কি হবে দুই একে দুই, পাঁচ দুগুণে 10, ছয় দুগুণে 12 জিরো। বা এটা লিখবো ব্র্যাকেটের x square plus x minus 156 is equal to zero. Zero কেন হলো, এটা যদি এদিকে যায় গুণের সম্পর্ক আছে, এদিকে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে জিরোকে দুই দিয়ে ভাগ করলে জিরো হয়, তাহলে আমাদের এটা একটা দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। আর তোমরা যদি চাও এইগুলো মিডিল টার্ম গুলো কিভাবে করতে হয় তাহলে সেটাও করে দেবো নেক্সট ভিডিওতে, তোমরা কমেন্ট করে বলো।